Alhamdulillah, wicket is good uh, for bat also. Yeah, so Alhamdulillah, I got success.
Afghanistan প্রথম টি টোয়েন্টিতে বাংলাদেশকে টার্গেট দিয়েছিল একশো বাহান্ন, তবে দ্বিতীয় টি টোয়েন্টিতে এসে তারা একশো পঞ্চাশের ঘরেই ছুঁতে পারেনি। রান করেছে মাত্র একশো সাতচল্লিশ। আর এই একশো আটচল্লিশ রানের সামান্য টার্গেটে বাংলাদেশের আবারও বাজিমাত। সেদিকে যদিও কিছুটা চাপে পড়েছিল বাংলাদেশ, তবে নুরুল হাসান সোহান এবং শরীফুল ইসলামের পরপর দুটি বাউন্ডারিতে অনায়াসেই ম্যাচটি জিতে যায় বাংলাদেশ। তানজিদ হাসান তামিম এবং পারভেজ হোসেন ইমন প্রথম টি টোয়েন্টিতে দুজনেই সমানতালে রান করেছেন, কিন্তু দ্বিতীয় টি টোয়েন্টিতে এসে দুজনেই ফিরেছেন একসাথে, দুজনেরই দুই রান করে আউট হয়েছেন। এরপর সাইফ হাসানও নিজের ইনিংসটা বড় করতে পারেননি, চোদ্দ বল থেকে আঠারো রান ইনিংস খেলে আউট হয়ে যান এই ব্যাটার। জাকের আলী অনিক আজকে রান পেয়েছেন, কিন্তু তার ভাবসাব দেখে মনে হচ্ছিল তিনি যেন ম্যাক্সওয়েল। ইনজুরিতে পড়ার এমন ভাব নিচ্ছিলেন যে ধারাভাষ্যকেরা পর্যন্ত তাকে ম্যাক্সওয়েলের সাথে তুলনা করে ফেলেছিলেন, কিন্তু তিনি এই নাটকের পরের বলেই আউট হয়ে যান। পঁচিশ বল থেকে বত্রিশ রান করে এই ব্যাটার, যেখানে দশ ম্যাচ পর দুটি ছক্কা হাঁকিয়েছেন তিনি। শেষ তিন ওভারে যখন জেতার জন্য ছাব্বিশ রানের প্রয়োজন ছিল, এ সময় কিছুটা চাপে পড়ে যায় বাংলাদেশ, কেননা পরপর তিনটি উইকেট চলে গিয়েছিল। তবে এখান থেকে নুরুল হাসান সোহান এবং শেষ দিকে শরীফুল ইসলাম এসে বাংলাদেশকে উদ্ধার করে পাঁচ বল হাতে রেখেই সিরিজ জিতে নেয় বাংলাদেশ।